আপনার ফেসবুক মনিটাইজেশন যদি অফ থাকে তাহলে ফেসবুক থেকে আপনার প্যাসিভ ইনকাম একদম বন্ধ। মনিটাইজেশন কিভাবে অন করবেন তা নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও।
ভিডিও শেষে কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দেবো, যেগুলো হতে পারে আপনার জন্য খুবই কার্যকরী।
ফেসবুক থেকে ইনকাম করাটা যদি আপনার একান্ত ইচ্ছা হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, আর আপনিও পেয়ে যেতে পারেন ফেসবুক মনিটাইজেশন। ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে কিনা তা সম্পূর্ণভাবে নির্ভর করে আপনার ফেসবুক অ্যাক্টিভিটির উপর, যা অ্যানালাইজ করে ফেসবুক আপনার পেজের মনিটাইজেশন অন করে দেয়। প্রথমে আপনারা যে কাজটি করতে হবে, ফেসবুকে প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, যার মাধ্যমে আপনি আপনার অডিয়েন্সদের সাথে আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে পারেন। পরের ধাপটি ফেসবুকের যোগ্যতা ও নীতিমালা অনুসরণ করা। ফেসবুকের পার্টনার মনিটাইজেশন পলিসিস মেনে চলতে হবে। Community standards, content monetization policies ও কপিরাইট গাইডলাইন মেনে কন্টেন্ট তৈরি করতে হবে। পেজ বা প্রোফাইলের প্রফেশনাল মোড চালু থাকতে হবে। যথেষ্ট ফলোয়ার ও এঙ্গেজমেন্ট নিশ্চিত করা। যত বেশি ফলোয়ার থাকবে কন্টেন্ট তত বেশি রিচ করবে। ফেসবুক যখনই দেখবে আপনার কন্টেন্টে রিচ বেশি, তখন আপনি মনিটাইজেশনের বিবেচনায় থাকবেন। তবে পাঁচ হাজার থেকে দশ হাজার ফলোয়ার থাকলে আপনার জন্য যথেষ্ট কার্যকরী। ষাট দিন ধরে ছয় লক্ষ মিনিট ভিউ থাকতে হবে। রিলস, লাইভ এবং দীর্ঘ ভিডিওর জন্য প্রযোজ্য। পেজ বা প্রোফাইলে নিয়মিত অরিজিনাল কন্টেন্ট পোস্ট করতে হবে। কন্টেন্টে ক্রিয়েটিভিটি থাকতে হবে। ফেসবুক ক্রিয়েটিভিটি কন্টেন্টগুলো অডিয়েন্সদের কাছে সাজেস্ট করে বেশি। তারপরের ধাপটি ভিডিও কন্টেন্ট তৈরি ও পোস্ট করা। তিন মিনিট বা তার বেশি দৈর্ঘ্যের ভিডিও পোস্ট করতে হবে অ্যাডস ব্রেক পাওয়ার জন্য। যখনই ফেসবুক দেখবে আপনি বেশি ডিউরেশনের কন্টেন্ট তৈরি করেন যার মধ্যে অ্যাডস শো করা যাবে, তাহলে আপনি অ্যাডস অন রিল মনিটাইজেশনের আওতায় থাকবেন। রিলস প্লে বোনাস পাওয়ার জন্য আপনাকে ফেসবুকে প্রচুর রিল আপলোড করতে হবে। ফেসবুকে নিয়মিত লাইভ স্ট্রিমিং করতে হবে। এবারে আসা যাক কিছু অতিরিক্ত টিপস নিয়ে, যেগুলো আমি পূর্বে বলেছিলাম, ভিডিও শেষে দিয়ে দেব। প্রথমত, কপিরাইট লঙ্ঘন করবেন না। হিংসাত্মক বা বিতর্কিত কন্টেন্ট এড়িয়ে চলুন। এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য নিয়মিত ও মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করুন।
ভিডিওটিতে যেসব ট্রিক্স অ্যান্ড টিপস আমি বলেছি সেগুলো আপনি ফলো করলে আপনি আপনার ফেসবুকে পেজে আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং দ্রুত মনিটাইজেশন পেয়ে ইনকাম করতে পারবেন। এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, নামাজ পড়বেন, সবসময় নিজের যত্ন নেবেন, পাড়া প্রতিবেশী সবার খোঁজ নেবেন, বাবা মা সবার খোঁজ নেবেন। এভাবেই আপনার জীবন ভালোভাবে কাটবে ইনশাল্লাহ।